বহরমপুর শহরেই 4 star deluxe premium hotel with luxury and comfort, Golden Retreat। এখানেই জেলার একমাত্র ডিস্কোথেক আছে, রেস্টুরেন্ট, লাউঞ্জ বার, অত্যাধুনিক gym, spa, swimming pool, club মেম্বারশিপের সুযোগ। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট। ডোমকলের শেখালিপাড়া এলাকায় ভোটারদের ভয় দেখানোর অভিযোগ। পুলিশ এসকর্ট করে ভোটারদের ভোট কেন্দ্রে পৌঁছে দিল। ভোট দেওয়ার পর আবার বাড়িও পৌঁছে দিল। জানা গেছে, শেখালিপাড়া এলাকায় 153 নম্বর বুথের বেশ কিছু ভোটার রয়েছে প্রায় 2.5 কিলোমিটার দূরে মুক্তারপুরে। এক ভোটারের অভিযোগ, তাদের ভোট দিতে আসতে বাধা দেওয়া হচ্ছিল এবং ভয় দেখানো হচ্ছিল। পুলিশ সেই খবর পেয়ে ভোটারকে স্কোয়াড করে ভোট কেন্দ্রে পৌঁছে দেন।
ওই সামনে জায়গায় মেরেছে।
ওইদিকে?
হ্যাঁ, এই জায়গাটাতে এসে এইখান থেকে যায় উনি।
কারা মেরেছে?
টিএমসি লোকে।
যে তারপর
বলছে ভোট দিয়ে তোর ভোট দেওয়া হবে না, তাই বলছে।
তারপর কি পুলিশকে অভিযোগ করছে?
হ্যাঁ, পুলিশকে অভিযোগ করেছি। পুলিশ আপাতত আমাকে নিয়ে এসে ভোট দেওয়া হবে তো এরকম আমি ভাবছি, দিয়ে হবে, দিয়ে আমাকে রেখে আসবে। তাছাড়া আমার কোনো নিরাপত্তা নেই এই জায়গায়।
পুলিশে নিয়ে আসলো আপনাকে?
হ্যাঁ, আমাকে পুলিশে নিয়ে এসছে এখন আপাতত।
আচ্ছা, বাকি আপনাদের কোনো ভোটাররা কি এখনো আটকে আছে?
হ্যাঁ, কিছু লোক আসতে দেয়নি, আমি সুযোগ পেলাম ওদেরকে, আমি ফোর্স পেয়েছি। হ্যাঁ, ওদের জন্যই আমি একটু ভোটটা দিতে আসতে পেরেছি।
আমি ওনাকে ভোট দেওয়ার জন্য এনেছি।
মানে এখন কি ভোট দেওয়ার পরে কি নিয়ে যাবেন আবার?
অবশ্যই, উনি যেখান থেকে এসেছেন উনি বাড়ি চলে যাবেন।
ভোট দেওয়ার পর আবার ওই ভোটারকে নিরাপদে বাড়িও পৌঁছে দেয় পুলিশ।